Allah

বাইরে বাইরে থেকে যাব মক্কাতে তারা মিকাতে পবিত্রতা অর্জন করে এহরাম বেধে বা নিয়ত করে মক্কা ঢুকবেন মক্কা মক্কা ঢোকার আদব মক্কা ঢোকার আগে আমরা অবশ্যই একটা খাস অনুভূতি আমাদের জাগবে যে আমি বাইতুল্লাহ জিয়ারতের জন্য যাচ্ছি হ্যাঁ ওমায়ু আদ্দেম সাহ আল্লাহ তাকুয়ালুব যে এই যে আল্লাহর সায়রাত আল্লাহর যে নিদর্শনাবলী কে সম্মান করবে যা তাকুয়া আছে আর এটাই হচ্ছে এই যে সম্মানবোধ কাবা এটা সবচেয়ে বড় বলা যায় যে নিদর্শন আল্লাহ রব্বুল আলমিনের এই যে আমরা যাচ্ছি মক্কাতে সেখানে কাবা আছে কাবার সম্মানবোধ সেখানে পদক্ষিণ করা সেখানে ফরজ হজের জন্য উমরার জন্য একটা অনুভূতি খুশু খুজু নিয়ে আল্লাহর সেখানে আমরা উপস্থিত হব মানসিকভাবে পূর্ণ প্রস্তুতি নিয়ে আমরা মক্কাতে ঢুকবো মক্কা ঢোকার সময়টাও এটাও জানবো যে হারাম সীমান্তে পাপ নেকি যেমন বৃদ্ধি পায় কিন্তু খুবই এবং খুব ভয়ানক সেটা আমাদেরকে বুঝতে হবে এই অনুভূতি নিয়ে আমরা মক্কাতে ঢুকবো তো যারা উমরার জন্যে যাব যারা মনে করেন হজের জন্যে ঢুকবো উমরা সহ তো তাদের জন্যে এই অনুভূতি জেগে সে নিয়ত সহ মক্কাতে ঢুকবেন মক্কা ঢোকার সময় খাস আদব আছে যেটা আবদুল্লাহ ইবনে উমার রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যেটা সহিহ হাইন অর্থাৎ বুখারী মুসলিমে এসেছে তো তার মধ্যে একটি অংশ রয়েছে যে ওয়ায়াক তাসেল ওয়াবিতু ওয়ায়াক তাসেল তিনি ওই মক্কা ঢুকে রাত্রি জাগরণ করেছিলেন এরপরে তিনি সকালবেলা গোসল করে ফজর নামাজ পড়ে গোসল করে তিনি তাওয়াফের জন্য রওনা হয়েছিলেন এটা সহিহ বুখারীতে এসেছে এক হাজার পাঁচশো তিয়াত্তর নম্বর হাদিস তো আমরা এই সুন্দরটা আদায় করতে পারলে করবো সেটা কি গোসল করার সুন্নত আর পারলে রাত্রি জাগরণ করে তার ফজর পড়ে আমরা গোসল সেরে নিয়ে তারপরে তো আপ করব এটা একটা সুন্নত আমরা ই করব এরপরে আমরা কাবা তালবিয়া বন্ধ করে দিব কারণ আমরা নিয়তের পর থেকে শুরু করেছি লব্বাইক আল্লাহমালিক বলে তালবিয়া তো কাবা পৌঁছার পূর্ব পর্যন্ত এই তালবিয়া চলবে এরপরে বন্ধ হয়ে যাবে সম্মানিত দর্শক ও মন্ডলী এর তোয়াফের জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিব। হ্যাঁ তোয়াফের জন্য প্রস্তুতি বলতে আমরা বুঝবো এজে ইজতেবা করাটা শূন্য তোয়াফের আগে যারা তোয়াফে কুদুম করবেন বা উমরার তোয়াফ করবেন তাদের জন্য ইজতেবাটা হচ্ছে শূন্য তো বলা হয় সম্মানিত মাফ করবেন তো ইজতেমা বলা হয় যে এহরামের যে পুরুষের জন্য যে কাপড় থাকবে চাদর সদৃশ সেটা তারা কি করবে এই যে কাঁধে নিয়ে নিবে এটা ডান হাতের নিচ দিয়ে এই কাঁধে উঠিয়ে নিবে এটাকে ইজতেবা বলা হয় তাহলে তোয়াফ স্টার্ট করার আগে এই ধরনটা করা হবে এবং এটা শুরু থেকে তোয়াফের শুরু থেকে শেষ পর্যন্ত এই ইজতেমাটা থাকবে এ নয় যে অনেক হাজিরা কি করেন এখানে এহরাম যখন বাঁধেন নিয়ত যখন করেন তখন থেকে একেবারে সাই পর্যন্ত করে থাকে এমন কি ওই অবস্থাতে তোয়াফের দুই রেখা সলা আদায় করেন এটা ঠিক না বরং শুধু তোয়াফের অবস্থায় ইজতেবা করা হবে এরপরে তোয়াফ স্টার্ট করা হবে রসুল যেমন মা আনহা বলছেন ইন্না আউ্লা শাইন বাদাবি বিহি হিনা কাদিমা মাক্কা আন্নাহু তাওয়াদ্দা সুম্মা তাফা বিল তো এটা বুখারী মুসলিমের হাদিস তিনি বলছেন যে নিশ্চয় নবী সাল্লাল্লাহু আলাইহি যে জিনিস দিয়ে সর্বপ্রথম শুরু করেছিলেন যখন মক্কা এসেছিলেন সেটা কি যে তিনি ওযু করেছিলেন এবং বাইতুল্লাহর তাওয়াফ করেছিলেন অর্থাৎ আমরা বাইতুল্লাতে ঢুকে কাবার যে বাউন্ডারি আছে চতুর্দিকে যে মসজিদ ঢুকে সর্বপ্রথম আমরা কি করবো তোয়াফ করব। এখানে মসজিদে ঢুকে যে দুই রেখা সালাত আদায় করতে হয় এটা কিন্তু এই কাবার ক্ষেত্রে এটা বিধিবদ্ধ নয় বরং তোয়াফ করা সরাসরি গিয়ে তোয়াফ করা হ্যাঁ যদি ফরজ সালাতের সময় হয়ে যায় তখন আমরা ফরজ সালাত আদায় করব এছাড়া দুখুল মসজিদ পড়ে যে আমরা বসবো বা আমরা তারপরে যে তোফ করব। কিন্তু নয় এমনটি হ্যাঁ প্রয়োজন হলে এখন সামনে আপনি তো আপ করতে পারছেন না করবেন না বা অন্য সময় যখন যাবেন তখন আপনি দুই রেখা পড়বেন অর্থাৎ যেটা দুখুল মসজিদ সেটা পড়বেন এরপরে আমরা তো আপ শুরু করব। তফ শুরু করব তো সব শুরু করার আগে যে কালো পাথর দিয়ে শুরু করতে হয় এবং কালো পাথরে চুমু দিয়ে বা স্পর্শ করে বা লাঠি দিয়ে স্পর্শ করে চুমু দিয়ে বা ইশারা করে এটা শুরু করতে হয় তো এটা এটা সুন্নাত এরপরে তখন শুরু হবে কালো পাথর থেকে হাজারে আস যেটাকে বলে যেমন রসল্লা সাল আলহি ওয়াসাল্লাম বলেছেন যেমন ইয়ামানি এবং কালো পাথর দুইটাকে স্পর্শ করার কথা আছে একই হাদিসে আবদুল্লাহ ইবনে মারাদ আল্লাহ আনহু বলছেন লাম আরা আর রাসুল আল্লাহ সাল্লাহ সাল্লাম মিনাল বাইতে গায়রার রুক নাইনে রহ মুসলিম যে রসুল্লাহ সাল্লাহ আলি এই দুই কর্নার ব্যতীত কোনো কিছু স্পর্শ করতে দেখিনে তাহলে দুই কর্ণ কর্নার স্পর্শ করাই সুন্নাত সমানের দর্শক সরামণ্ডলী অর্থাৎ দুই কর্নার মধ্যে রুকনে ইয়ামানি অর্থাৎ কালো পাথর যে কর্নারে স্থাপন করা আছে তার পূর্বের কর কে বলা হয় রুক্নে আমানি ওটাকে শুধু স্পর্শ করা এটা বলে নেওয়া ভালো ওই যে রুক্নে আমানি যে করার কথা বলছি সেটাকে চুম্বন দাও শূন্যত নয় এবং ইশারা দাও সুন্নত নয় শুধু পারলে স্পর্শ করা আর স্পর্শ করলে আবার ওই হাত চুম্বন দাও শূন্যত নয় এটা আমরা জানবো এরপরে কালো পাথরকে আমরা চু চুম্বন এটা হচ্ছে সুন্নাত এটার ক্ষেত্রে চারটি স্তর সামনে দর্শকতা মন্ডলী কালো পাথরের ক্ষেত্রে প্রথমত প্রথম যেটা উত্তম হবে হাত দিয়ে স্পর্শ করে চুম্বন দেওয়া হ্যাঁ চুম্বন দেওয়া দ্বিতীয়ত হচ্ছে কি শুধু চুম্বন শুধু হাত দিয়ে স্পর্শ করা হাত দিয়ে স্পর্শ করতে পারলে সে হাত চুম্বন দেওয়া এরপরে যদি এটা না হয় তাহলে যদি দূর থেকে লাঠি দিয়ে সোয়ারির অবস্থায় ছিলেন এটা করেছেন তিনি লাঠি দিয়ে স্পর্শ করলে ওটা ওই লাঠি বা কোনো কিছু ওটা চুম্বন দেওয়া এছাড়া এরপরে এখন যে ভিড়ের অবস্থা সার্বক্ষণিক একই অবস্থা যেহেতু বিরাজমান সেই হিসেবে ইশারা দেওয়া ইশারা দেওয়াও কিন্তু কিন্তু সুন্নত একের সেম সুন্নত পালন হবে যেটা আমি চুম্বন দিয়ে আমি পাবো সেটা ইশারা করলেও ওই সব পাব সম্মানিত দর্শক ও শ্রোতা শ্রোতা মণ্ডলী তো এই ক্ষেত্রে আমরা আরো সব শুনবো যে আমরা চুম্বন দিব কেন দুই কর্নারকে স্পর্শ করব কেন এই ক্ষেত্রে জাবের রদিয়াল্লাহ তালা আনহু থেকেও বর্ণিত হাদিসে এসেছে যেটা তো এর আগে আরেকটা হাদিস আমি বলি যেটা ইন্নাস্তালামার রুকনাইনে ইয়াহপানি দুলুবা যেটা মুসনাদ ইমাম আহমাদে এসেছে যে নিশ্চয় যে দুই কর্নারকে স্পর্শ করা রুকনে আমানি কালো পাথর সেটা গুনাগুলাকে মিটিয়ে দেয় আল্লাহু আকবার এরপরে এবার আসেন তাহলে আমরা স্টার্ট করলাম এই যে তোয়াফ কি বলে বিস্মিল্লা আল্লাহু আকবার বলে প্রথমবার আমরা বিস্মিলাল্লাহু আকবার বলবো এরপরে যতবার আসবো এই কালো পাথর বরাবর ততবার শুধু ইশারা দিব ডান হাত দিয়ে এবং বলবো আল্লাহু আকবার এইভাবে শুধু এক হাত দিয়ে এইভাবে আমরা অতিক্রম হব আর এক ক্ষেত্রে সাল্লাল্লাহ সাল্লাম যা বলেছেন জাবেরা দিল্লাহ তালা আনু বলছেন যে জাবের আদি আল্লা তালা নু সবচেয়ে প্রসিদ্ধ হাদিস তার হাদিস এবং বিস্তারিত হাদিস তিনি বলছেন যে হাত তা ইদা আতাইনাল বাইতা মাহু ইস তালাম আর রোকনা ফারামালা সালা আর বা এটা মুসলিম শরীফে এসেছে জাবের বোনের তো হাদিসটি তো তিনি বলছেন যখন আমরা বাইতুল্লায় আসলাম রাসুল্লাসসাল্লামের সাথে তখন তিনি কি করলেন এই রুক্ষন অর্থাৎ কালো পাথর কী করলেন চুম্বন দিলেন এরপরে তিনি তিনবার রমল করলেন এরপরে তিনি আর বাকি চারবার তিনি স্বাভাবিক গতিল চললেন তাহলে রমল টাও সুননাথ এক্ষেত্রে তাহলে যখন আমরা তাপ শুরু করব প্রথম তিন পাক আমরা রমল করব। রমল বলা হয় ছোট ছোট পদক্ষেপ এবং দ্রুত চলা এখন সুযোগ পেলে এখন তো ভিড় সব সময় সুযোগ পেলে ওটা আমরা চলব আর বাকি চারটা পাক আমরা স্বাভাবিক গতিতে চলব আর এই যে চুম্বন দেওয়ার ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা এইটা এই মনোমানসিকতায় রাখবো যেমন উমার তালা আনহু আমাদেরকে শিক্ষা দান করেছেন যে তিনি কালো পাথরকে সম্বোধন করে কি বলেছিলেন ইন্নি আলাম আন্নাকা হাজার লাতাদুর ওয়ালা তানফা লাউলা আন্নি রায়তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকাব্বালুক মা মাউকাব্বালুক দেখো আমি জানি তুমি একটা পাথর তুমি উপকারও করতে পারবে না অপকারও করতে পারবে না অপকার থেকে ফিরাতেও পারবে না যদি আমি রসুল্লাহ সাল্লি সাল্লামকে তোমাকে চুম্বন দিতে না দেখতাম তাহলে আমি চুম্বন দিতাম না আমরা এখান থেকে বরকত নেওয়ার আশা করব না যে তবে রাসূলের নির্দেশের বরকত তার আনুগত্যের বরকত হবে কিন্তু কালো যে খোদ আপনাকে কিছু বরকত করে দিবে বা আপনার গোনাখাতা মাফ করিয়ে দেবে বা এর এরকম না ওটা কারণ ওটা চুম্বন দেওয়াটা গুনা মাফের কারণ এটা এটা সমানের দর্শক ও শ্রেতা তাহলে এই ছিল মোটামুটি আমাদের আলোচনা এখন আমরা তোয়ফের যে শর্ত এগুলো জানব তোয়াফের শর্ত মোটামুটি সাতটা প্রথম হতো হচ্ছে যে আমরা নিয়ত করবো যে তপ যে আমরা করছি যে এটা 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 কিসের তপ সে নিয়ত করেই আমরা তফ শুরু করবো নিয়ত ছাড়া কোনো আমলই যেহেতু কবুল হয় না আর এটা ফরজ আমল অতএব এটাও কবুল হবে না তেমনি ভাবে সতর ঢাকা সতর ঢাকা আমাদের জন্য জরুরি তেমনি ভাবে অজু অবস্থায় তো আপ করাটা জরুরি তৃতীয় শর্ত চতুর্থ শর্ত হচ্ছে যে এটা যে বাম দিক আমরা বাম দিকে কাবা করব বাম দিকে কাবা ঘর করে আমরা তো তো আপ স্টার্ট করব তেমনই হবে কালো পাথর থেকে আমাকে তফ স্টার্ট করতে হবে এরপরে সাত পাক দিতে হবে সাত তফ এটা যখন তফ করব সাত তফ করব আর এটা ফরজ এটা এটা কথা বলছি সাত তফ দেওয়া আর কন্টিনিউ করা পরস্পর তফ করে যাওয়া এই নয় যে দু চার পাক দিয়ে আপনি সে বিনা কারণে বিনা ওজোরে আপনি বিরতি দিবেন এটা যেন না হয় হ্যাঁ যদি ওজন ভঙ্গে যায় তাহলে আপনি ওজু করে এসে আবার বাকিটা পূর্ণ করব থাকবেন সমস্যা নেই এবার আসেন তোয়াফের সুন্নত কি যে কালো পাথর চুম্বন দেওয়া বা স্পর্শ করা এখন শুধু ইশারা করা এটাও সুন্নত আল্লাহ আকবর বলা সুন্নত তেমনি ভাবে ইজতেবা যে প্রথম তোয়াফ যেটা ইজতেবা যেটা বললাম যে এই কাপড়টা কাদের উপরে দেওয়া এটা এটাও সুন্নত তেমনি ওই যে প্রথম তিন পাকে রমল বা দ্রুত চলা ছোট ছোট পদক্ষেপে ওই রমল করাটা সুন্নত তেমনি কাবার যত নিকটতম হব নিকটে ইয়া তো করাটা তেমনি ভাবে তো শেষে দুই রেকাত সালাত আদায় করা এই এই দুই রেকাতে নববিসাল্লা আল্লাহসাল্লাম ফাতেহার পরে প্রথম রেকাতে উল ইয়াই পড়েছেন দ্বিতীয় রাকাতে ফাতেহার পরে কুল আল্লাহ হাত পড়া এটা এটাও সুন্নত তেমনিভাবে ইশারা করা প্রতিপাকে ইশারা বা উজুমুন যেটা বলেছে ও ইশারা করা এরপরে আল্লাহ আকবার বলা আল্লাহ প্রতিপাকে প্রথমবার বিসমিল্লাহ আল্লাহ আকবার আর প্রতিপাকে আল শুধু আল্লাহ আকবার বলা আর যতবার আমরা এই যে রুকনে আমানি এবং কালো পাথর পাথরের মাঝামাঝি জায়গায় আসবো তখন রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখরাতে হাসানা ওকিনা আদা বান্নার বলবো তো এই ছিল সুন্নত এবার কিছু ভুল আমি উল্লেখ করে যে তো আপ অবস্থায় কী কী ভুল হয়ে যায় উল্লেখ করে শেষ করব যে মুখে নিয়ত উচ্চারণ করা কোনো ক্ষেত্রেই মুখে নিয়ত উচ্চারণ হবে না বরং নিয়তর স্থান অন্তরে দ্বিতীয়ত যেটা ভুল হয় যে প্রথম তের জন্য এই দোয়া দ্বিতীয় আপের জন্য এই দোয়া নির্ধারণ করে নেওয়া এটা অবান্তর এখানে কোনো দোয়া নাই প্রথম দ্বিতীয় আর যেগুলো আমি জানি কোরআন থেকে যার অর্থ মর্ম বুঝি সেগুলাই বা নিজের ভাষায় দোয়া করব প্রথম আল্লাহ প্রশংসা নবীর প্রতি দরুদ এবং নিজের ভাষায় দোয়া করব এর মধ্যে কল্যাণ আছে তারপরে ভিড়া ভিড়ি করা বিশেষ করে যে কালো পাথর চুম্বনদ দেওয়ার বা স্পর্শ করার জন্য ভিড়া ভিড়ি করা এটাও অন্যায় হবে বরং মহিলাদেরকে কষ্ট দিলে বৃদ্ধ বা বাচ্চাদের কষ্ট দিলে তখন গুণা হবে হারাম হয়ে যাবে তেমনি ভাবে অনেকে মনে করে কি যে আমাকে চুম্বন দিতেই হবে বা স্পর্শ করতেই হবে এই বুঝটাও ভুল বুঝ বরং এই ক্ষেত্রে সাগরা করাই যথেষ্ট তেমনি ভাবে রুকনে আমানিকে চুম্বন দেওয়াটাও এটা ভুল বরং শুধু স্পর্শ করতে পারলে স্পর্শ করব ইশারাও দেওয়াটাও ভুল ইশারা করা যাবে না ইশারা করে চুম্বন দেওয়াটাও ভুল তেমনি আমরা মনে করি যে এটা আমরা বরকতের জন্য এই কালো পাথরকে চুম্বন দিচ্ছি না হয়তো বরকতের এটা কারণ যে যেটা নবী করেছেন এটার জন্য বরকত আসবে এটা মনে করতে হবে কিন্তু এই কালো পাথর সরাসরি আমাদেরকে বরকত দেবে না তেমনিভাবে তেমনইভাবে প্রত্যেক পাকেই রমল করা দৌড়ে দৌড়ে চলা পুরুষরা এটা আর এটা বুঝতে হবে যে নারীরাও যে এটা দৌড়াবে এটা এটাও ভুল শুধু পুরুষরাই রমল করবেন তেমনিভাবে অনেক কি কি করে অনেকের সাথে হয়তো মহিলা আছে তখন কি উনি মহিলাদেরকে ঠিক রাখার জন্যে উনি ডান দিক হয়ে কাবা করে ফেলেন এটা ভুল এটা তোপ হবে না যদি কেউ যদি কাবাকে ডান করে পিছন দিক দিয়ে চলে তা করে তাহলে তার তফ হবে না এটা অবশ্যই জানতে জানতে হবে তেমনিভাবে ভাবে এই যে দুই দুই কর্নার বললাম এটাই শুধু স্পর্শ করা বিধান আছে আর দুই কর্নার বা দেওয়াল বা পর্দা এটাকে স্পর্শ করা বা চুম্বন দেওয়া বা বরকত নেওয়ার আশা করা এগুলা হচ্ছে অবান্তর এগুলা অতিরঞ্জিত এগুলা বেদা তার ওগুলা থেকে বরকত আসবে সেই বরকত দেবে সেই গুনাহ মাফ করবে এরকম তোকাবিরা গুণা হয়ে যাবে শির্ক হয়ে যেতে পারে এবং জোরে জোরে চিল্লে চিল্লে দোয়া জিকির করা এটাও ভুল হয়ে থাকে এই ছিল আজকে